অন্যকে সম্মান করতে karate প্রশিক্ষণ একটা বিশাল ভূমিকা রাখে। প্রশ্ন হচ্ছে, শিখাবো ফাইট, এখানে সম্মানের কি আছে? মূল বিষয়টা karate কিন্তু একটা লাইফ স্টাইল। এটা আসলে মূলত যদি আমরা বলি, এটা একটা just rough and tough fight একদমই নয়। মূলত হচ্ছে অন্যকে সম্মান করার ব্যাপারটা হচ্ছে karate প্রশিক্ষণের একদম প্রথম শর্ত, যেটাকে বলা হয়। কিভাবে বলি, আমরা যখন একটা বাচ্চা ফার্স্ট আসে, তাকে আমরা আমরা সবাই মিলে তাকে রে করি। রে মানে হচ্ছে তাকে রেসপেক্ট করা। এখন বড় ছোট সবাই কিন্তু একজন একজনকে রেসপেক্ট করে। এখন এখানে আমি ছোট, আমি বড়, আমি শিক্ষক, আমি প্রশিক্ষণার্থী, এই karate তে এই জিনিসটা একদমই দেখা হয় না। এখানে আপনারা যারা বিশেষ করে karate করেন, আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে karate র মধ্যে রেসপেক্টটা মানে ওয়ান টু ওয়ান এবং বোথ অ্যাঙ্গেল থেকেই। আমাদের বিভিন্ন সময় কি করি আমরা, শিক্ষক গেলে বলি আসসালামু আলাইকুম, জাস্ট শিক্ষক শুধু ওয়ালাইকুম আসসালাম বলার জন্য প্রিপারেশন থাকে। মোস্ট অফ the সময় আমরা মানে আমাদের এই জায়গাটা কিন্তু ইয়া থাকে না যে শিক্ষক এবং ছাত্র একসাথেই ইয়া করবে, রেসপেক্ট করবে। karate তে কিন্তু শিক্ষক ছাত্র সবাই কিন্তু একসাথে রেসপেক্টের জায়গাটা নিয়ে কাজ করে। এই রেসপেক্টের জায়গার কারণে আমরা যখন কারোর সাথে যখন কথা বলি বা কাউকে যখন আমরা শেখাতে চেষ্টা করি, তাকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে শেখানোর ট্রাই করি। কারণ আমরা karate যারা শেখাই তারা বিশ্বাস করি, আমি যদি রেসপেক্ট ছোটকে রেসপেক্ট না দিই, যাকে শেখাচ্ছি তাকে যদি রেসপেক্ট দিয়ে না শেখাই, সে কিন্তু আরেকজনকে রেসপেক্ট দিয়ে শেখাবে না। তার মানে রেসপেক্ট তাকে শেখানোর আগে আমরা নিজের আগে রেসপেক্টটাকে ইমপ্লিমেন্ট করি। আর এই সেক্টরটা karate খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করে। সুতরাং সন্তানের মধ্যে অন্যকে সম্মান দেওয়ার বিষয়টাকে রেগুলার প্রশিক্ষণের জন্য karate প্রশিক্ষণ কিন্তু ভীষণ জরুরি একটা মাধ্যম হিসেবে কাজ করবে। সবাই karate শিখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।